মোবাইলে আকাম না কইরা ভালো কাজ করার রাস্তা আছে না কি গুগলে সার্চ দেন মানুষের চোখ এর মধ্যে কি কি ডিজাইন দিয়া আল্লাহ বানাইছেন এবার কাগজ কলম দিয়ে লেখতে থাকেন কত শত দিস্তা আপনার শেষ হবে আপনি শেষ করতে পারবেন না আকাম দেখার টাইম কই গবেষণা করেন যদি ভালো মানুষ হতে চান জ্ঞান অর্জন করেন একটা মানুষ নিয়ে ভাবেন তো আল্লাহর পরিচয় পেয়ে যাবে একটা মানুষের মধ্যে আল্লাহ কি দিয়ে রাখছে এই যে কথা বলতেছি মাইকে বিদ্যুতের চার্জ যায় ব্যাটারির চার্জ যায় কিন্তু আমার কণ্ঠের চার্জ দিলাম রহমতুল্লিলিন মহিলা কয় যেই বাচ্চা কথা বলতে পারে না সে যদি আপনাকে চিনতে পারে আমি কেন পারি না বেয়াদবি মাফ করবে না মানে কালেমা পড়া দেন নবীর বয়ান লাগে নাই বেতের বাড়ি লাগে নাই গালি লাগে নাই ধমক লাগে নাই আদর্শ দেখে কালেমালা হয়ে গেছে রহমতের নবীর আদর্শ পাই এত দামি হয়ে গেল আল্লাহ জিবরাইলকে পাঠায় বলে লিষ্টি নিয়া নবীরে দাও লিষ্টির মধ্যে অনেকগুলো নাম আছে নবী ঘোষণা দিয়া দিক এই লিস্টির মানুষগুলো বিনা হিসাবে জানো আদি বলেন তো কয়েজন আর নাম দশজন সাহাবা এক নম্বরেকে আবু দ্বিতীয় উমর এদের ইতিহাস পড়েন জান্নাতের গ্যারান্টি পাইছে মরার পরে না আগেই কিন্তু ইতিহাস দেখেন তো মোবাইলে আকাম না কইরা ভালো কাজ করার রাস্তা আছে না কি গুগলে সার্চ দেন মানুষের চোখ এর মধ্যে কি কি ডিজাইন দিয়া আল্লাহ বানাইছেন এবার কাগজ কলম দিয়ে লেখতে থাকেন কত শত দিস্তা আপনার শেষ হবে আপনি শেষ করতে পারবেন না আকাম দেখার টাইম কই গবেষণা করেন যদি ভালো মানুষ হতে চান জ্ঞান অর্জন করেন একটা মানুষ নিয়ে ভাবেন তো আল্লাহর পরিচয় পেয়ে যাবে একটা মানুষের মধ্যে আল্লাহ কি দিয়ে রাখছে এই যে কথা বলতেছি মাইকে বিদ্যুতের চার্জ যায় ব্যাটারির চার্জ যায় কিন্তু আমার কণ্ঠের চার্জ দিলাম কবে এত হাজার কথা বের হচ্ছে এগুলো কোন জায়গায় জমা গাভীর দুধ পান করেন বাম হাত দিয়া আহ ডান হাতে টানে ভদ্র ভাত খাইতে গেলে দেখবেন বাম হাত দিয়া লবণ লয় কত ভদ্র মানে বাম হাত তো বাথরুমে ব্যবহার হয় ওটার একটা আলাদা ফ্লেভার আছে তো হাসেন আপনারা ভাইরা আমার তা রা কেমন করে মানুষ বানাইছেন গবেষণা করলে দেখেন একই ফ্যাক্টরি থেকে যেই থেকে তেল আসে ওখান থেকে লবণ আসে নাকি এমন গাজীপুরে এমন ফ্যাক্টরি আছে যে একই মেশিন থেকে তেল আর লবণ বের হয় সিমেন্ট ফ্যাক্টরি থেকে রড বের হয় আল্লাহ কেমন মিস্তুরি আম্মাজান একটা ফ্যাক্টরি ওখান থেকে পাঁচটা সন্তান বের করলেন কারো চেহারার সাথে কারো মিল নাই সন্তান কারো কণ্ঠের সাথে কারো কণ্ঠের আওয়াজের মিল নাই কার কুদরত সকালবেলা গাভীর দুধ দহন করে বিশ কেজি কালকে দহন না কইরা ওলানটা কেটে দাও দশটা ফোটাও বের করতে পারো কিনা দেখো দশ ফোটা বের হবে ভাইরা আমার চিন্তা করেন পারা কোরআন যারা হাফেজ ওদের মধ্যে তিরিশ পারা কোরআন আছে আট বছরের সন্তানের দিলাম মাসে মাসে হাফেজ হয়ে গেছে কয় ছয় এইবার দুনিয়াতে আধুনিক মেশিন বাইর চেক আপ করে কিডনির ভিতরে হার্ট ভিতরে কয়টা ব্লক আছে নাই পুরাটা স্কিনে দেখায় না কোরআন শরীফটা ওর বডির কোন জায়গায় জমা আছে বের করতে পারবে পৃথিবীর কোন স্কিন বয়ান শেষ মিনিটে দুইটা কথা যুবক বাবারা আমি যে এতক্ষণ বয়ান করলাম একবারও কিন্তু বলি নাই আমার মতো টুপি লাগাও বলছি আমার মতো হুজুর হও বলছি বয়ান শেষ খেয়াল করবো এই কথা দুই মিনিট আমি কিন্তু একবারও বলি নাই মাদ্রাসায় যাও কলেজ বন্ধ করে দাও তাবলিগে যাও বলি নাই মাদ্রাসায় যাও পীরের কাছে যাও বলি নাই স্কুল ছেড়ে দাও বলি নাই ব্যবসা ছেড়ে দাও বলি নাই চাকরি ছেড়ে দাও বলি নাই বরং তোমার পক্ষে স্লোগান দিয়া বিদায় নিচ্ছি শোনো তুমি চাকরি যারা করো বিনয়ের সাথে বলছি চাকরি সারিও না স্কুলে পড়ো কলেজে পড়ো ব্যবসা করো সারিও না ওখানে থাইকেই জান্নাতের তালাশ করো তোমার মতো কত যুবক জেনারেল লাইনে পড়ছে আলিফ ব্যথাও জানে না স্কুল কলেজে পড়ে র্যাব আর্মি পুলিশ বিডিআর চাকরি করে বেলার নামাজি নাই শেষ এবার নিজের জুতা কপালে বাইরাও ঘরের দরজা লাগাইয়া যে ও পারলে তুমি পারো না কেন কোন নতুন ওয়াজের দরকার নাই তোমার মতো যুবক ছেলেটা জেনারেল লাইনে পড়িয়া রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে তুমি পারো না কেন দরজা লাগাই জুতা দিয়ে কপালের বাড়ি দাও তোমার কপালে কার অভিশাপ তোমার মতো যুবক ইঞ্জিনিয়ার ডাক্তার প্রফেসর পাশক্ত নামাজ পড়ে বলো তুমি কেন পারো না তোমার মতো জেনারেল লাইনের যুবক ছেলেটা শ্রমিকের কাজ করে রড ফ্যাক্টরি সিমেন্ট ফ্যাক্টরি রিক্সা চালায় পাশক্ত নামাজ পড়ে তুমি পারো না কেন আর কোনো অজের দরকার নাই তোমার মতো সন্তান শিক্ষক শিক্ষিকা পাশ্ নামাজ পড়ে তোমার মতো যুব পাঁচ বেলার নামাজ পড়ে চাকরি করে পাঁচ বেলার নামাজ পড়ে ব্যবসা করে বলো তুমি কেন পারো না ও বাবা কয়দিন আর যৌবনের বাহাদুরি করো বা দেখো না কয়দিন আগে আমি বাহিরে ছিলাম যে বিদেশ থেকে টাকার গাড়টি লয়ে আসছে স্মরণ নিয়ে আসছে বাড়ি পর্যন্ত যেতে পারে নাই রাস্তার ঢালে গাড়ি ফইরা স্ত্রীও মারা গেল সন্তানও মারা গেল স্বামী বেচারা টাকা লয় কানতেছে বিদেশ থেকে এই কপাল খারাপ কি ফেসবুকের গোলাম বাইরা খবর নাই দি ইদানিং যত লাশের খবর যুবক যুবতীর লাশ মরবি না তোরে মারবে মানুষ মারতে বিশ টাকা লাগে অর্ডার দিলেই নাই মাইনাস জন্য আমার এখানে সান্দাবাজি চলে না কার জন্য কমুখের জন্য মাইনাস কর কয় টাকা লাগবে কয় বিশ হাজার অথচ তুমি একটা চাকরিজীবী যুবক তোমার মধ্যে এত মেধা আল্লাহ দিছেন যে গোটা দুনিয়াটাকে পরিচালনা করার সেই জ্ঞান আছে কাছে লাগাও তুমি সবার মাথার উঁচু হয়ে থাকবা ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর এমপি হও মন্ত্রী হও ডিসি হোসি না। বেয়া মরিয়া গেলও যেন মানুষ অমর হইয়া তোমার দিলের মধ্যে গেঁথে নেয় সবাই তবে এজন্য তিনটা দোয়া লাগবে কয় দোয়া তিন জায়গার দোয়া লাগবে বেদুবি করলে মরার আগে ভঙ্গু লেখা রাখবা আজীবন ঘরের দরজায় পারলে বাধাই করে লেখো এই কথাটা সফল ডাক্তার সফল ইঞ্জিনিয়ার সম্মানিত প্রফেসর হতে হলে কয় জায়গার দোয়া লাগবে তিন জায়গার দোয়া যদি বট দোয়া নেও মরার আগে পঙ্গু এক নাম্বার জায়গা মা বাবা মা বাবার দোয়া ছাড়া কোনোদিন সফলতা জীবনে আসবে না খোদার কসম দ্বিতীয় জায়গা শিক্ষকের দোয়া বেদুবি করবি লেখাপড়া ধ্বংস তিন নাম্বার উলামা একরামের দোয়া বেদুবি করবা চরিত্রের আর কল্যাণ হবে না কোনো দিন ওই শেয়ারে বই আকাম করবা জুতার বাড়ি খাইয়া পালায় যাবা এরকম ঘটনা আমার সোনার বাংলায় নাই আমার সোনার বাংলায় কি নাই সব আছে আল্লাহ হেদায় আদান করুন অতএব অনুরোধ সব বা খালি এই অসটাই মাথায় রাখো যে আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে পাশক্ত নামাজ পড়ে আমি পারি না কেন আর কোন অজের দরকার নাই এবার যাদের দিল তওবার জন্য রেডি আল্লাহ খায় তওবা কর গুনা করছো পঞ্চাশ বছর লাগায় আর খালি বলবে আল্লাহ মাফ করে দাও এক সেকেন্ডে সব মাফ আল্লাহ সবাইকে মাফ করেন আল্লাহ মাহফিল কবুল করেন আবাল আমাদের সবাইকে তওবা জীবন দান করেন তাহলে মা বাবার সাথে বেয়ুবি করা যাবে শিক্ষকের সাথে যাবে ওলামায়ের সাথে যাবে যারা করছে ওরা ধ্বংস খবর নাও ওরা ধ্বংস বহু যুবক রাস্তায় ঘুরে ইংলিশে কথা কয় অর্দুলঙ্গ পাগল ইংলিশে কথা কয় পাগল কেন কয় শিক ভালো ছাত্র ছিল শিক্ষকের সাথে বেদুবি পাগল হয়ে গেছে পাগল হইতে কি পুরা মাথা খাইতে ভালো লাগবে একটা তারা উলে গেলে তো শেষ ব্রেনের একটা তার আঁকা বাঁকা হয়ে গেলে চান করো না অনুরোধ এই ওয়াদাটা করে যাও মা বাবা শিক্ষক দোয়া নিতে পারি বা না পারি বট দোয়া নিব না আর জিন্দিগিতে কোনো ওয়াজের দরকার নেই এই কথাটা ওয়াদা করে যাও মা বাবা শিক্ষক ওলামায় কেরাম মুরব্বীদের দোয়া নিতে না পারলেও কি بردوة بردوة الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما رب صغيرا يا الله وشستو ترمزو أبنار দিনের মহাব্বতে হাজির হয়েছেন আয় আল্লাহ আপনি সবাইকে কবুল করে নেন আয় আল্লাহ আমাকে সুস্থতার নামান দান করেন আয় আল্লাহ দিনের খেদমতের জন্য আপনি কুদরতের দ্বারা ইজ্জতের সাথে কবুল করেন আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন মসজিদ কবুল করে নেন এলাকাবাসীকে কবুল করে নেন ওলামাইকারাম মুরুব্বী হাজিসা ব্যবসায়ী চাকুরিজীবী ছাত্র যুবক মা বোনদের কবুল করে নেন আয়াল্লাহ নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি আমাদারে দান করেন নবীজির রওজা বাইতুল্লাহ জিয়ারতের তৌফিক দান করেন আয়াল্লাহ প্রত্যেকের সন্তান নেককার বানায়া দেন মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায়া দেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থীকে আমি দান করেন আমার কলিজার প্রত্যেকটা যুবকেরা দিনের খাদেম বানায়া দেন মোবাইলের গুনা থেকে হেফাজত করেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আয় আল্লাহ যারা হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন জালেমদের জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন ব্যবসা চাকরি কামাই রুজিতে হালাল ভাবে বরকত বাড়ায় দেন অভাবীদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন চলার পথে হেফাজত করেন আয় আল্লাহ দীর্ঘ ন্যাক আয়াত দান করেন আমরা যারা হাত তুলেছি জানি না কারাইয়াতি বাবা বলে আর জীবনে ডাক দিতেও পারবে না চেহারাও দেখতে পারবে না অনেকে মা হারা বড় আশা হয় আয় আল্লাহ যারা মা বাবা হারা মতো হাত তুলেছেন মেহেরবানি করে সবার কবর জান্নাত বানায় দেন আম্বিয়ায় কেরাম সাহাব আই কেরাম সুহাদায়কেরাম আউলিয়ায় কেরাম আছাদাজায় কেরামদের মাকাম জান্নাতে ইউসু বানায়া দেন আয়া আল্লাহ যারা বেঁচে আছেন দীর্ঘ নায়ক খায় দান করেন অসুস্থ যারা সুস্থতার নেয়ামত বাড়ায়া দেন আয়াল্লাহ বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন আয়া আল্লাহ উনামা একেরামদের একো নায়ক বানায়া দেন বা তেলের মোকাবেলায় বিজয় দান করেন আয়াল্লাহ সুন্নতের মোহাব্বতে আমাদের কবুল করে নেন আয় আল্লাহ মাদ্রাসার যা প্রয়োজন কুদরতের দ্বারা ব্যবস্থা করে দেন আয় আল্লাহ মাদ্রাসার খেদমত করি ঋণের বোঝা মাথায় আসানের সাথে ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আল্লাহ আয় আল্লাহ আওয়াজে কথায় রুহানিয়াতে স্পষ্টতার রব বাড়ায়া দেন সারা দুনিয়ায় খেদমতের জন্য ইজ্জতের সাথে কবুল করে নেন জাহেরি বা তিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন মুখালেফের মোয়াফেক বানায় দেন মোহেরবিন মোতাল্ল ইন্দরে কবুল করে নেন মিথ্যা মামলা থেকে চির ব্যবস্থা করে দেন আয়াল্লা যারা যত দোয়া চেয়েছেন আমাদের কাছে সবার ন্যাকাশা পূরণ করে দেন নবীজির মহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন অসাল্লাল্লাহুতা আলা আলা কায়িকাল কিহি মোহাম্মাদু আলিহি ওয়াস আজমাইন বিরহমা রহামার রহিনীন الحمد لله، عسكري ما حمد